অবশেষে সেই ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে ধরা দিল। কোন ভিউয়ার্স জানতে চাচ্ছ না? কে কে জানতে চেয়েছো? হ্যাঁ জানতে চেয়েছো তো, ওই যে বলতেই তো বসলাম, সেই মামণের বাড়িতে যে গেছিলো সেই ভিউয়ার্স অবশেষে কালকে যে রাত্রিবেলায় মানে হ্যাঁ রাতে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর নিচে এসে কমেন্ট করেছে। এটাই হচ্ছে আমাদের সাকসেস, এটাই। কারণ আমি ভিডিওটা করেছিলাম, একটু ইন্টেনশনাল করেছিলাম যে না এটা পুরোটাই ও ভিউজের জন্য করেছে। আমি জানি সে ভিডিওটা আমার দেখলে পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, কারণ আমাকে অনেকেই বলেছিল ও ক্ষমা চেয়ে গেছে ওই ভিডিওটায়, মানে মামুন যে ভিডিওটা করেছিল সেই ভিডিওতে নাকি ও ক্ষমা চেয়েছিল, কিন্তু সেই কমেন্টটা আমি খুঁজে পাইনি। প্রচুর পরিশ্রম করেছি বন্ধুরা, আমি প্রত্যেকটা কমেন্ট বক্স চেক করেছি এবং প্রত্যেক আমাকে একজন বলেছে কমেন্টের নিচে কমেন্ট, আমি জানি না ডিলিট করেছি কি না, ক্ষমা চাওয়ার পরেও তিনটে ভিডিও নেমেছে ওই মহিলা, মানে ওই ভিউয়ার্স তাকে ক্ষমা চেয়েছিল। তো চলো আজকে বলবো তোমাদের কে গেছিলো, আমাকে কি রিকোয়েস্ট করে গেছে, আমাকে রিকোয়েস্ট করে গেছে রীতিমতো, আমাকে আমার কমেন্ট বক্সে রিকোয়েস্ট করে গেছে, সবটা তোমাদের আজকে বলবো। সেই ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে এসে আমাকে রিকোয়েস্ট করে গেছে এবং সে বলে গেছে সে নিজে গেছিলো। আমি আজকে তুলে দেবো তার কমেন্টটা। এতদিন তোমাদের কমেন্ট তুলে দিইনি, এর আগে তোমাদের বলেছি অমৃতা রায় গেছিলো গড়িয়াহাট থেকে। আর এ কোথা থেকে গেছিলো, কোথা থেকে গেছিলো, আর তাছাড়াও মামুন এক জায়গায় জমি কিনেছে, সেখানকার প্রতিবেশীরা কি বলছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। বেশি বড় করবো না ভিডিও, কারণ শরীরটা একদম ভালো নেই। তোমরা দেখেছো চেন্নাইতে গেছিলাম, চেন্নাই একটু ওষুধ চেঞ্জ করে দিয়েছে, মানে কোলেস্ট্রলের ওষুধ দিয়েছে, জানি না চোখ থেকে ঘুমই যাচ্ছে না। ভাবছি আজকে থেকে ওষুধটা বন্ধ করে দেবো, একদম শরীরটা পারমিট করছে না, বুঝতে পারছি না। তো যাই হোক, সেটা তো আমার কথা। তো চলো তোমাদের আজকে পুরোটা খোলসা করে বলে। বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চোখ দুটো ঢুলু ঢুলু করছে ঘুমে। তো কদিন ধরেই তোমরা দেখছো মামনকে নিয়ে কয়েকটা ভিডিও করেছি, যদিও আজকে ভেবেছিলাম আরেকজনকে নিয়ে করব, কালকে রাতেও বলেছিলাম, কিন্তু আমার কমেন্ট বক্সে মামনের বাড়িতে যাওয়া সেই ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে জন্য ভাবলাম না তোমাদের একটু জানানো দরকার, কারণ তোমরা তো সবাই সবসময় কমেন্ট বক্সে ঘুরে বেড়াও না। সেই কমেন্ট আমাকে করেছে আর রিকোয়েস্ট করেছে, কি রিকোয়েস্ট করেছে সেটাও তোমাদের বলবো। আর ভাবলাম বলি আজকে মহারানী ভিডিও দেবে, হ্যাঁ ভিডিও আসবে, হ্যাঁ ভিডিও দেখবো যে আজকে আবার কোন রূপে দুদিন রেস্ট নিয়ে কোন রূপে উনি আবার ওয়াইটিতে পদার্পণ করবেন, অবশ্যই তার জন্য ওয়েট করছি। তার আগে আমাকে যে কমেন্ট করেছে সে হচ্ছে আর কেউ না, শুক্লা, এক মিনিট, শুক্লা পণ্ডিত সে গেছিলো, সে গেছিলো এই মামণের বাড়িতে এবং এই যে অপমানিত হয়ে ছটার সময় গেছিলো, এই যে অপমানিত হয়ে ফিরে এসছে, এ আর কেউ না, শুক্লা পণ্ডিত। এবং সেও ওর কমেন্ট বক্সে গিয়েও ক্ষমা চেয়ে একটা ভিডিও মানে একটা কমেন্ট করেছিল, তাতেও সেই কমেন্টটাও কিন্তু পিন করতে পারতো, সেই কমেন্টটাও পিন করতে পারতো, পিন তো করেইনি, সম্ভবত সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছে, আমি পাইনি। আমি যেহেতু পাইনি সে তো ওই জন্য বলছি যে সে কিন্তু ক্ষমা চেয়ে একটা কমেন্ট সেখানে করেছিল। বলছি আমাকে কি লিখেছে। আমি কালকে ভিডিওটা করার পরে আমি করেছিলাম ভিডিওটা ইচ্ছাকৃতই করেছিলাম যে হয়তো ভিউজের জন্য করছে, হয়তো এই সেই করে করেছিলাম। তো লিখেছে, প্লিজ দিদি, দিদিকে আর এভাবে বলো না, তোমার দিদি এভাবে শোনার জন্যই ভিডিওটা করেছে, নাহলে তুমি ক্ষমা চেয়েছিলে তারপরে আর দুটো ভিডিও করতো না। আর তুমি ছটায় গিয়ে অন্যায় করেছো, যদিও মেনে নিয়ে নেওয়ার পরেও বলবো যে তোমার জন্য প্রত্যেকটা ভিউয়ার্সকে এইভাবে বলতো না, তোমার দিদি নিজের জন্য কথা শুনছে, তোমার দিদির প্রচুর ভালোবাসার মানুষ ছিল, আর যারা কমেন্ট করছে তারা আঘাত পেয়ে কমেন্ট করেছে। আমি মামন্দির কাছে ক্ষমা চেয়েছি, চাই আমি দিয়ে দেবো তোমাদের এখানে স্ক্রিনশটগুলো, যে আমাকে লিখেছে আমি মামন্দির কাছে ক্ষমা চেয়েছি, ক্ষমা চাওয়ার পরেও কিন্তু দুটো ভিডিও নেমেছে, তারপরেও কিন্তু এটাকে রাবারের মতো কন্টিনিউ টেনেছে, কন্টিনিউ টেনেছে। তাহলে বুঝতে পারছো? তারপরে আমাকে লিখেছে আমি গিয়েছিলাম, আমি দিয়ে দেবো তোমাদের, আমি গিয়েছিলাম, এই শুক্লা পণ্ডিত গেছিল, সাধারণ ভিউয়ার্স, একজন সাধারণ ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, ওই অমৃতা, অমৃতা কি যেন রায়, ও সাধারণ একজন ভিউয়ার্স ছিল, গড়িয়ার থেকে গেছিলো। হয় না মানুষকে দেখতে দেখতে মানুষের প্রতি একটা ভালোবাসা, যেমন আমাদের ক্রিয়েশন অফ মৌ, মৌকে যেন আমার মনে হয় ঘরের মেয়ে, আমি মৌকে দিয়েই বলছি, এরকম অনেক ব্লগার আছে, মৌ কল্লোল মনে হয় যেন আমাদের ঘরের মেয়ে, কত প্রিয় কত কাছের। যখন ওদের দেখেছিলাম না, যখন মিট আপে গেছিলাম প্রিন্সেপ ঘাট প্রথম মৌয়ের মিট আপে, মনে হয়েছিল যেন মৌ আমার কত কাছের, আমার পাশে বসে, আর ও সেই বিহেভিয়ারটাই করেছিল, সেই বিহেভিয়ারটাই করেছিল যে মনে হয়েছিল যেন কত পরিচিত, কত আপন আমার, আমি ওর আন্টি বা আমার ওর মেয়ের মতো। তখন মনেই হয়নি যে প্রথম সাক্ষাৎ ওর সাথে। প্রিয়ার সাথেও তাই, প্রিয়ার সাথেও যখন মিট আপে গেছিলাম তখনও তাই মনে হয়েছিল। ভিডিও দেখতে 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 দেখতে, আমি বলছি না যে আমি একটা ক্রিয়েটার হিসাবে বলছি না, আমি একজন ভিউয়ার্স হিসাবে বলছি, তাদের দেখতে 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 তাদের ঘর দোর বাড়ি, তাদের শাক পোশাক খাওয়া দাওয়া দেখতে দেখতে মনে হয় তারা আমাদের পরিবারের একজন। আমাদের সামনাসামনি হলে মনেই হয় না যে সে তো আমাকে কোনো দিন দেখেনি, আমি তো একজন ক্রিয়েটার নই, আমি একজন সাধারণ ভিউয়ার্স, সে তো আমাকে কোনো দিন দেখেনি, কিন্তু আমি তো তাকে দেখেছি। সেই আবেগ আমাদের ই পড়ে। এরকম হয়, আমি একজন একটা নার্সিংহোমে গেছিলাম, বসে আছি, একজন দেখি ছুটতে ছুটতে আসছে, এসে বলছে তুমি দেবশ্রী না, তুমি Debashri'stukitaki, তোমার ভিডিও আমি সব ভিডিও দেখি।
তখন আমাদের বুঝে নিতে হয় যেটা আমাদের ভালোবাসার একজন ভিউয়ার্স। আর নেগেটিভটা সেটা তো আলাদা জিনিসই আলাদা। একটা বিয়েবাড়িতে গেছিলাম, সেখানেও আমার সঙ্গে একই ঘটনা ঘটেছে। কারণ সত্যি আমরা চিনি না, আমরা যে এখানে বসে বকবক করি, আমাদের ওপার থেকে মানুষ দেখে, এক হাজার হোক একশো হোক মানুষ দেখে, তারা আমাদের চিনে নেয়, তারা আমাদের কাছের মানুষ ভেবে নেয়। এই যে আমি ব্যাঙ্গালোর গেছিলাম, ব্যাঙ্গালোরে কতজন আমাকে বলেছে, ওই যে আদিযোগীর ওখানে গেছিলাম, যে দেবশ্রীদি তুমি এখান থেকে ঘুরে গেলে আগে জানলে দেখা করতে হয়। আমি কি তাদের চিনি? চিনি না। সোমা বলে একটা মেয়ে চেন্নাইতে কন্টিনিউ আমাকে আমার ফোন নাম্বার কোথা থেকে জোগাড় করে কন্টিনিউ ফোন করে গেছে, আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো, এরপরে আসলে কিন্তু হোটেল নেবে না আমার বাড়িতে। আমি তাকে দেখিনি কোনো দিন, সে আমাকে এইভাবে দেখেছে, দেখে এত কাছের হয়ে গেছে। তাই বলে মনে করতে হবে সেই মেয়েটা আমার ক্ষতি চাইছে, চেন্নাইয়ের মতো জায়গায় আমাকে নিয়ে মার্ডার করে দেবে, আমার ক্ষতি করে দেবে, এটা আমরা আমি ভাবতে পারি? তো যাই হোক, তো সেই ভিউয়ার্স কালকে আমার কমেন্ট বক্সে এসে রিকোয়েস্ট করেছে, প্লিজ দিভাইকে আর কিছু বল। কতটা ভালোবাসা থাকলে, কতটা ভালোবাসা থাকলে কালকের ওই ভিডিওটা করার পরে এই শুক্লা পণ্ডিত আমাকে সে কমেন্ট করে গেছে, আর বলো না, আমি মামন্দির কাছে ক্ষমা চেয়েছি, আর বলো না। তারপরেও মামন্দিও কিন্তু ছেড়ে দেয়নি, মামন্দিও কিন্তু মেয়েকে দিয়ে বরকে দিয়ে কন্টিনিউ কন্টিনিউ অপমান করে গেছে। এই যে আমাকে একজন লিখেছে, ওর বাড়িতে সেদিন যে গেছিলো ও কমেন্ট করেছিল সত্যি সত্যি গেছিলো, ক্ষমা চেয়েছিল। আমি তার উত্তর দিয়েছিলাম, ক্ষমা কেন চাইছেন, আপনি কাউকে ভালোবেসে তার সঙ্গে দেখা করতে গেছিলেন, দেখা করতে গিয়েছিলেন, এতে আপনার অন্যায় কোথায়? এই আরেকজন ভিউয়ার্স তার নিচে আমাকে জানিয়েছে যে সত্যি সত্যিই গেছিলো। আর এক্স্যাক্টলি এই জন্যই আমি ভিডিওটা কালকে করেছিলাম, যে যদি আমার ভিডিওটা তার চোখে পড়ে সে আমাকে কমেন্ট করবে। আর সত্যি কথাই সে আমাকে কমেন্ট করেছে। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে শুক্লা, তোমাকে বলছি অনেক ভালোবাসা। আর এই কমেন্টটা পাওয়ার পরে আমি আবার যাই ওর চ্যানেলে গিয়ে ছানবিন করে খুঁজি, সেই কমেন্টটা পাইনি, ওভারলুক হতে পারে কিন্তু আমি পাইনি। শুধু এ না, আরেকজনও আমাকে কমেন্ট করেছে। দেখো এগুলো হচ্ছে আমাদের ভালোবাসার ভিউয়ার্স। আমরা যদি কোনো ভুল বলি বা আমাদের যদি ওভারলুক হয়ে যায়, আমাদের এইভাবে এইভাবে শনাক্ত করে দিই। যে আরেকজন লিখেছে, দিদি মামনকে নিয়ে করা সব ভিডিওগুলোই আমি দেখেছি, মানে আমার করা ভিডিওগুলো উনি দেখেছে, বাট কমেন্ট করিনি। হ্যাঁ দিদি, ওই ভিউয়ার্স ভিউয়ার্সের কমেন্ট যে যখন কালকে ওই ভিডিওটা করেছি তখন আমাকে বলে, আমি যখন বলেছি কোনো ভিউয়ার্স ছিল না, কালকে ভিডিওটা বলেছিলাম কোনো ভিউয়ার্স না, ভিউজের জন্য এরকম করেছে, তখন এও আমাকে লিখেছে ওই ভিডিও ওই কমেন্টসটা এও দেখেছে, ওই কমেন্ট আমিও দেখেছিলাম। আরামবাগ থেকে এসেছিলেন, ভাবতে পারো, আরামবাগ থেকে নাকি এসছিলো। আমাকে একজন কিন্তু কমেন্ট এবং লোগো দিয়ে কমেন্ট করেছে, আরামবাগ থেকে এসছিলো সেই ভিউয়ার্স। শুক্লা তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে বলো, আমিও যদিও ওকে কমেন্ট করেছিলাম, সেই রিপ্লাই আসার আগেই ভিডিওটা করতে বসেছি যে তুমি কোথায় থাকো। ও নাকি আরামবাগ থেকে এসেছিলো, আরামবাগ থেকে এসেছিলেন, এসেছিল, ট্রেন ধরার ধরতে হবে তাড়া ছিল, বুঝতে পেরেছো? আরামবাগ থেকে এসেছিলো ভিডিও। এই হচ্ছে আমাদের ভিউয়ার্স কীভাবে আমাদেরকে সমস্তটা জানিয়ে দেয়, বুঝতে পেরেছো? আরামবাগ থেকে এসেছিলো, তাড়া ছিল, তাই হয়তো ভোরবেলা যাচ্ছিল, বুঝতে পেরেছে এখানে মামনের বাড়ি, হয়তো দেখা করতে গেছিলো, হয়তো দরজাটা নক করেছে। এই হচ্ছে তার অপরাধ। একদম একটা কমেন্ট আপনি ভালো করে দেখবেন, সরাসরি নেই, কারো একটা কমেন্টের নিচে রিপ্লাই দিয়েছে, ক্ষমা চেয়েছেন। আমি দেখেছি, আমি পাইনি, এবার ওভারলুক হয়ে যেতে পারে। আমি দুবার তিনবার দেখলাম, এই যে এই কমেন্টটা দেখার পরেই তার নিচে নিচে যে সমস্ত কমেন্ট এসছে আমি পাইনি পাইনি। এই শুক্লা যদি এ সে হয়ে থাকে, এই শুক্লা কী যেন বললাম, শুক্লা পণ্ডিতের যদি যদি হয়ে থাকে তাহলে আমি সেই কমেন্টটা পাইনি, আর নয়তো কমেন্টটা ডিলিট হয়ে গেছে, শুক্লা পণ্ডিতও করে দিতে পারে, ডিলিট হয়ে গেছে, আমি পাইনি, আমার ওভারলুকও হতে পারে, সবটাই তোমাদের বললাম। কিন্তু সে আরামবাগ থেকে গেছিলো, ট্রেন ধরার তাড়নায় তাড়ায় তাড়া ছিল, তাই ছটার সময় একটু ভেবেছিল একটু দেবী দর্শন করে যাই, তার জন্য তার এই রেজাল্ট হয়েছে এবং তার জন্য সে ক্ষমাও চেয়েছে। সেই কমেন্টটা কিন্তু পিন করেনি, সেই কমেন্টটা কিন্তু পিন করেনি বা পরবর্তী ভিডিওতে বলেনি যে এসছিল সে আমার কাছে ক্ষমাও চেয়েছে। নিশ্চয়ই সে কমেন্টটা দেখেছে, সে ক্ষমাও চেয়েছে, এ কথাটা একবারও বলেনি, উল্টে সব ভিউয়ার্সদের অপমান করে দিয়েছে। এই জন্যই আজকের এই ভিডিওটা করা। একজন লিখেছিল, তুমি সকল সীমা অতিক্রম করেছো, জিনিসটা কোর্ট পর্যন্ত যাবে, কাজটা না করলেই পারতে। এর নিচে সবাই লিখেছে তুমি কি গেছিলে, এরকম একটা কমেন্ট ওই ভিডিওটা এসেছিল। সবাই ভেবেছিল এই হয়তো গেছে, আমি জানি না এই ধরনের কমেন্ট কেন করেছে। আর একজন লিখেছে ও যে এরকমই, ও যে বলেছিল না যে আমার সাথে রাস্তায় লোক দেখা হলে তো তো আমি বিন্দাস কথা বলি, হেসে খেলে কথা বলি, জড়িয়ে ধরি, অনেকক্ষণ গল্প করি, তাতে একজন লিখেছে আপনি মোটেও মন থেকে কথা বলেন না, আমার সাথে আপনার অনেকবার দেখা হয়েছে, কি যে ভাবেন নিজেকে কে জানে, আসলে কিছু না, না দেখে বড় হয়েছেন বলেই এই অবস্থা। তাহলে ও যে মিথ্যে কথা বলেছে, ও যে দেখা হলেই কথা বলে, সেটাও ঠিক বলেনি। এগুলো সব কমেন্টের মাধ্যমে উঠে এসেছে। আর আবার বলছি, আমি ভিউয়ার্সদের প্রাধান্য দিই, আমি ভিউয়ার্সদের প্রাধান্য দিই। আর হ্যাঁ, ফেক ভিউ, ফেক কমেন্ট দেখলেই বোঝা যায়, ফেক আইডি দেখলেই বোঝা যায়, আর নিজস্ব আইডি দেখলেই বোঝা যায়। তাহলে বুঝতে পেরেছো? ঠিক ধরে নিয়ে এসেছি যে কে গেছিল ওর বাড়িতে, সবটা তোমাদের কাছে পরিষ্কার করে দিলাম। আর তোমাদের আইডিটাও দিয়ে দিলাম, শুক্লা পণ্ডিত, সে গেছিল ওর বাড়িতে, আর সে নিজে আমাকে কমেন্ট করেছে এবং রিকোয়েস্ট করেছে যে আর তোমরা কিছু বলো না, আমি যা বলার বলেছি, আমি ক্ষমা চেয়েছি। তারপর আরও করেছে, তোমাদের বলছি, তার আগে বলি, একজন লিখেছে আমাকে, মামুন আমাদের এখানেই এই জায়গা কিনেছে, ভাগ্যিস ওকে আগের থেকে চিনতে পারলাম, না হলে ওর সাথে দেখা করতে গেলে কি অবস্থাটাই না হতো হতো।
কি অপমানটাই না হতাম। আসলে ও নিজেকে ছাড়া কাউকেই মানুষ বা ভাবে না। নিজের ননদ, শাশুড়ি, কাকা, কাকিমা সকলকেই ছোট দেখিয়েছে ওয়াইটিতে। সব রূপ আস্তে আস্তে উঠে আসবে তো, আর এটাই তো স্বাভাবিক, উঠে আসাটাই তো স্বাভাবিক। একজন বড় ব্লগার সে যদি বাজে বিহেভিয়ার করে মানুষের সাথে, তাহলে সেটা তো আস্তে আস্তে উঠে আসবেই, এটা তো নতুন কিছু নয়। তাহলে তোমাদের তুলে দিলাম। প্রথম প্রশ্ন হচ্ছে আমি গিয়েছিলাম, তারপর আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কে, লিখেছিল আমি একজন সাধারণ ভিউয়ার্স, আমি মামন্দির কাছে ক্ষমা চেয়েছি। আর তারপরে বলেছিল আর এভাবে প্লিজ মামন্দিকে আর বলো না। তাহলে সবটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে পারলাম। এই হচ্ছে আসল ঘটনা। সত্যি একজন গেছিলো এবং এইভাবে অপমানিত হয়েছিল। আমি একে খুঁজে বেড়াচ্ছিলাম কে গেছিলো। তাহলে দুইজন মানুষ আমার কাছে ধরা দিয়েছে। একটা হচ্ছে এই কি পণ্ডিত বললাম, শুক্লা পণ্ডিত, আর এর আগে তোমাদের কমেন্ট তুলে দিয়েছি অমৃতা রায়। এই দুইজন। আর একজন তোমরা তোমাদের পড়ে শোনালাম, আমাকে কমেন্ট করেছে, ওর পাশাপাশি ওনাদের পাশাপাশি কেউ জমি কিনেছে, সেই জমিতে বাড়ি করবে, তার ভাবমূর্তিটা বুঝে গেছে। বুঝতে পেরেছ? এইটাই ছিল আজকে আমার ভিডিও, যে আমার ভিডিওতে সে একজন কমেন্ট করেছে যে গেছিলো। তো অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে হেল্প করার জন্য। তোমাদের সত্যিটা আমায় আমি তুলে দিতে পারলাম সেই জন্য। আজকে দেবী ভিডিও দেবে, দেবীর ভিডিও দেখবো আজকে কি আসে, সাধারণ ব্লগ। যদিও অনেক সাবস্ক্রাইবার কমে গেছে, তাতে কিচ্ছু এসে যায় না। ভিউজও হচ্ছে বাহাত্তর তিয়াত্তর কে হচ্ছে ভিউজ, যেটা হয়তো চেয়েছিল। তো যাই হোক, সবটা নিয়ে আজকে তার আগমনের অপেক্ষায় রইলাম। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমাদের আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো চলো, টাটা।